নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা দেখেন, গাছের উপরে কত বড় একটা ডাল ঝুলে রয়েছে। হঠাৎ করে ঈশার বাপে খড়ি লাকড়ি পাততে গিয়া দেখে এদিকে একটা লাকড়ি ঝুলে রয়েছে। কোন বালায় লাকড়িটা টান দিতেই হয়ে রয়েছে। লাকড়িটা বড় আছে। মসমসা, এই না ঝুলার না থাকতেই শুকাইয়া গেছে, কেউ চোখে পড়ছে না। ভালা হয়েছে, আজকেও কয়েকটা লাকড়ি, বেশ কয়েকটা লাকড়ি জোগাড় হইল। যেদিন বাড়িত তা হয়, এদিন তো আমরা 10-15 দিনে লাকড়ি জোগাড় বা হয়ে রে, হ্যাঁ? এটা বুয়া দাও দিয়ে কাটন লাগবো। ওইসে থাও। শৈলে দিয়ে দে, ঘাম ঝরতাছে। আজকে অনেকক্ষণ ধরিয়া ক্ষেতের কামও করলো, ক্ষেতে জল দিছে অনেক। আর আমিও বাড়িত। অন ভাবছি শুক্রবার, আর নাহলে তো আমি দরজা টরজা লাগাইয়া যাইগা স্কুলো। আচ্ছা, বাড়িত যেমন তা হে ভাবছে বাড়ির কামটি কইরা লাই।
হ্যাঁ। শুক্রবার ছাড়া তো অপশন নাই। শুক্রবারে মাঝে মাঝে একটু অবসর সময় কাটাই। খেতো পানি দিছি প্রায় 2-2.5 ঘন্টা পর্যন্ত। দেখ এমনি আপনার, এরপরে আপনার লাকড়িও আরো কাটছি। এদিকে আছে।
অন লাকড়ি ডিরে সব ডিরে একখানো করবো। অন যাইতেছে ঈশার বাপে। ওই নিচে কতটি লাকড়ি ফাইরা তুই দে, মানে একটা একটা করে টুকায় আনতাছে ঈশার বাপে। আরো কয়েকটা টুকায় থইছে আগে, অন দূরার দিক থেকে আনতাছে।
মেলা দিয়েছে।
এটি মসমসা আছে, এটি আত দিয়ে ভাঙন যাইব। আরো কয়েকটা আছে, খুঁজবো, ওই কি কারণেও ঝামেলা, শৈলে দিয়ে আর দেয় না। অনেকক্ষণ ধরে তুই করতেছো।
হাতি ল্যাঙ্গা হয়েছে।
যে একটা ব্যাং।
হ্যাঁ।
ব্যাংটা, এই যে এই ব্যাংটা।
এটা?
হয়। আমিও তো কই এটা কিতা?
এটা হচ্ছে ব্যাং।
ব্যাং। এই যে ঈশার বাপে যতগুলা লাকড়ি আছিন, আরো কিছু থই আইছে, রেডি করিয়া, আর রান্দা করবার লেগে। ওখানে এডি আনতাছে, রইদো দিয়া দিব শুকানির লেগে, আর একটু শুকাইবো। এতটি একসাথে আনা লাগে খেলে, তুই একটু কমে কমে আনতে পারলে না?
হ্যাঁ। দুই জায়গায় দুই কুড়ান দিয়ে আমরা ওই যে এমনি শরীরে দিয়ে ঘাম ঝরতাছে।
আস্তে আস্তে যাইও, কাটা ছিঁড়া, কাটা টাটা আছে তো। ওই এখন যাইব, ওই রইদো, রইদো যাইয়া এই লাকড়িটা দিব। আগের লাকড়ি আছেন কিছু, ওর সাথে একখানো মিশাইয়া থই দিছে। ওখানে একটু জিরে লও। চিকন চিকন লাকড়ি, এডিও লইয়া আইতাছে। অন কন যায় না, যদি বাড়ির পিছন থেকে যদি লইয়া কেউ যদি নেয় গা, আমরা তো একদম ঘরের ভিতরে সামনে দিয়া, বাড়ির পিছন থেকে কেউ নিলে গা তো দেখতেও পারতাম না, তাই একসাথে লইয়া আইতাছে। অহান কি তা আরো লাকড়ি ফারবা না, অন্তত আর ফারান লাগতো না, এটাই হইব।
এই যে কোদাল দিয়া কাজ করছিলাম, আপনার খেতো একটু ইয়ে টিয়ে দিছি, এই যে খেতো পানি দিছি, নতুন করে আবার বেগুন কিছু কিছু ছাড়তাছে আর কি, নতুন করে সীমা বেগুন ছাড়তাছে কিছু কিছু, বুঝছো? হ্যাঁ।
ওই এদিক দিয়ে আর কতটি নষ্ট হয়েছে।
হ্যাঁ, নষ্ট তো হইবো। মরিচের কেজি ওখানে 250 হয়েছে। এটা লেগে আজকে একটু মরিচ খেতে কষ্ট করছি বেশি, দেখি ভগবান যদি একটু দেয়। ওই যে দেন বেগুনের ই ছাড়তাছে, কড়া ছাড়তাছে। খেতো একটু পানি টানি দিলাম তো মেলা কষ্ট হয়েছে। ওই যে প্রত্যেকটা ড্রেনে দিয়ে দিয়ে দিছি পানি, ওখানে যদি গাছটা একটু, আর দিনটা একটু নরম আছে আর কি। গাছটির বয়স হয়ে গেছে বেগুন গাছটির, বুঝছো? কিন্তু বেগুন গাছটির বয়স হইলে কি হয়েছে, ওখানে আবার এই যে দেখো নতুন করে ফুল ছাড়তাছে।
ফুল ছাড়তাছে।
ওই যে নতুন ফুল ছাড়তাছে, এই যে ফুল ছাড়তাছে।
এই গাছ।
এই যে দেখেন, এটা হচ্ছে কালামরিচ আর কি, আবার ফুলও ছাড়তাছে, এই যে ফুল। আসলে কষ্ট করলে কিন্তু, মানে কষ্ট না করলে কিন্তু কোনো জিনিসই হয় না। সীমা, এই যে দেখো টমেটো গাছের কিন্তু ফুল ছাড়তাছে, এই যে।
হয় রে, টমেটো হইব।
হ্যাঁ, টমেটো হইব, ঠাকুর দিলে টমেটো হইব। এই যে ফুল ফুটতাছে, এই যে দেখো ফুল ফুটতাছে বেগুনের আবার। ওই যে বেগুনের ফুল, ওই যে ফুল, ওই যে ফুল। রাঙাদা আবার বনের লাশ দিতাছে, সাথে আপনার ইয়ে আছে আর কি। আর কয়দিন পরে দিলে কিন্তু জাম্বুরাও খাইতার লয়, এনতে বনের লাশও দিতার লয়, দুই ভাই সুবিধা হইল।
কি ভালো খেললি কেন? ল্যাপটপ সব করে দিবা।
বড় ভাইসা ফ্রিতে ইয়ে দিয়ালছে, বনের লাশ, বুঝছো?
ভালো হয়েছে।
ফ্রিতে দিয়ালছে। এটি সব টুহাই আনছে, কিনা খালি সেই লাশটা।
ভালো আছে, এটি দিয়ে যাবো গা, মাস দুয়েক যেত কেন
এটি দিয়ে আরো বেশি যাইব, 2-3 মাস যাইব।
2-3 মাস।
একটা গরু তো বন তো অল্প অল্প দিব, কাঁচা ঘাসও খাওয়ানি লাগবো। আর বড় ভাইসা তো ডেলি দুই গাছ হয়ে ঘাস কাটবো।
একটা বাঁশ দিলে না কেরে? মধ্যে না? বাঁশ নাই? মা, এই যে একটা সিহন বাঁশ দিলেই লয়।
সিহন বাঁশ, বাঁশ
হ্যাঁ, দুই যে দুইটা ছুরি। বড় বাইসার দিন ঘুরিয়ে গেছে।
কলা।
কলা বেচে এবার একটা বড় বাইসা হাফ বিল্ডিং দিব।
5000 টিয়া দিয়ে দিব। তো 5000 টিয়া দিতে।
বড় বাইসার এই বনের লাশ খালি এন্ডা লড়ে, হেন্দা লড়ে। বা হইতাছে না কোনো এন্দাই। মধ্যাহ্ন একটা বাঁশ দেওয়ানের দরকার আছিল। হ্যাঁ, নাহলে ছাড়ো আস্তে আস্তে। তো দাদা ভাই, দিদি ভাইরা, ঈশার মা হনে লাকড়িডি আমি যা আনছি, এই লাকড়িডি হনে আস্তে আস্তে ভাঙতেছে আর কি। আমার শরীরে আর কুলাইতেছে না। প্রায় সকাল 8টা থেকে লাগছিলাম কাজ কাম। আসলে খেতো পানি দিলে কিন্তু সময় লাগে মেলাক্ষণ। খেতো পরিশ্রম হয়েছে। যে কোদালটা তো ঈশা নিছে না অনতে, কোদালটা রয়েছে না, এটা নিয়ম নেই, আমি নাইলে থাক, এরা হুলাহান মানুষ, কে ঠ্যাং টুং, ঠ্যাং টুং কাটি আলবো পরে। ইস, শরীরটা জানো না, সীমা জুড়াই জুড়াই ছাড়িয়ে দিতেছে। সকালতে পরিশ্রম হয়েছে তো বেশি, এটা লাগে।
লাগবো, অনেকক্ষণ ধরে পরিশ্রম করা হয়েছে।
এই ডালটি না, এইডি না, এইডি না। হ্যাঁ? ওই হেডি দেখো, হেডি।
না, এডি বাঁশটি দিলে ফাটকড়ির মতো জ্বলে যাবে।
হ্যাঁ, ঠিক না? এডি জ্বলবো অবশ্য। এডি ওখানে যেডি রান্দার বুঝ নাও গা, পরে বিকালে বুঝছো, যে বেলা মেঘটা ইয়ে ধরছে, মেঘটা কইতাছি, রোদটা যে বেলা থামে, এই বেলা পরে তুমি অবসর মতো এডি ভাঙ্গিয়া লইয়া পরে ঘরো নিয়ে থুই দিও, নাইলে রাত্রের কথা কওন যায় না, ওখানের দিনের তো কোনো গ্যারেন্টি নাই। যদি মেঘ আয় পরে রাইতে, তাহলে তো ভিজবো শুকনা লাকড়ি। তাহলে তো হয় না, মোটামুটি এডি দিয়ে 7টা 10 দিন চলবো। মোটা লাকড়িটা আমি কালকে সকালে বুঝছো, আজকে তো পারতাম না, শরীর কুলাইতো না আজকে। কালকে সকালে তোমার ই করে দেমনে, মাঝখান দিয়া সিলতা করে দিলে বোগা দাও দিয়া, হ্যাঁ। তাহলে তোমার তাড়াতাড়ি জ্বলবো। হ্যাঁ, বড্ডিও, এডিও বোগা দাও দিয়া পরে সিলতা করে দিয়ে এমনি জালাগাত নিতার ওইডি লয়ে যাও। কি সুন্দর ঘুমাইতাছে গরুটি। মামা বনের লাশ আনি আনি আস্তে আস্তে ঘরো থইতাছে আর কি। দিলে দিলে শুকাইতেছে আর দিলে দিলে আনতাছে আর কি। একলা মানুষ। সুন্দর এটি চুলার মধ্যে দিলে বাবা বোম বাইলে আগুন ধরবো। দেখবো না আর লাকড়ি যেটি হয়েছে মনে হয় যে রান্দার হয়ে যাবো বোধ হয়।
হ্যাঁ। এটা একটু বাইঙ্গা তুই মানষে যাওয়া আসা করবো।
হ্যাঁ, অসুবিধা হইব, কাপড় টাপড়ের মধ্যে লাগিয়ে উঠবো। সাবধানে।
পোলাপাইনে দৌড়াদৌড়ি করে।
আসলে গ্রামে থাকলে কষ্ট আমরা প্রচুর পরিমাণে করন লাগে, আর কষ্ট না করলে আসলে চলবাম কিবা? একটু কষ্ট করিয়া চলন লাগে আর কি। আমরা তো আসলে রাজা জমিদার না, আমরা সাধারণ ঘরের পরিবারের মানুষ, আমরা কষ্ট না করলে দিন চলতো না। এর লাগেই কষ্ট করন লাগে গো। যারা প্রকৃত মানুষ এরা সবসময় কষ্ট করে, বড় লোক হইলেও কষ্ট করে, গরিব হইলেও কষ্ট করে। কারণ পরিশ্রম ছাড়া আপনি থাকবেন, পরিশ্রমে মানুষের, হ্যাঁ, সফলতা আয়। আর অলস মস্তিষ্ক হইল গিয়া শয়তানের বাসা। মনে কিছু করবেন না, আসলে এই কথাটা কইলছি। অলস থাকলে দেখবেন যে এইটা আইবো মনের মধ্যে, সেইটা আইবো, কিন্তু কাজে থাকলে কোনো সমস্যা হয় না আর কি। আজকে রোদ যে উঠছে, প্রচুর পরিমাণে রোদ উঠছে। আপনারা কার কার ইন্দে রোদ টোদ আছে একটু কমেন্টে জানান যে, আর বৃষ্টি কার ইন্দে হইতেছে জানান যে কমেন্টে। এরই দিয়ে।
তো দাদা ভাই, দিদি ভাইরা, রান্না বসাই দিলাম। আজকে রান্না করাম পুঁটি মাছ আছে, সাথে কয়েকটা ট্যাংরা আছে, এই তো দুই তিন জাতে মিলায় আর কি।
পাঁচ মিশালি মাছ আর কি।
হ্যাঁ। এই মাছ দিয়া বেগুন আলু কইলা যে চচ্চড়ি করাম, আর লাসু মাছ দিয়া পটল আলু দিয়া ঝোল। আর হলুদ আর লবণ দিয়া ছোটো মাছটি হালকা একটু ভাজিয়ে নিই।
যে আমাদের বড় ভাই আইছেন।
হয়ে জানো এখন।
ত্রিপাল নিতে আইছে। এদিকে ছোটো মাছটি মাখাই আলছে হলুদ আর লবণ দিয়ে, মানে ভাজি আলবো আর কি।
কমাই কমাই দি।
হ্যাঁ, নাইলে ভাঙ্গে যাইবো গা।
ভাঙ্গে যাবে।
ভাত তো এনে রানছিলা না? তাহলে চুলাটা ধরতেছে না এরা, না বাতাসের লাগিয়া?
বাতাসের লেগে।
12:30টা বাজছে গো, আজান পড়ে যাইতেছে গা।
বাতাসের লেগে।
একটা সময় নিয়ে আজান।
না, আজকে শুক্রবার না বেটা, শুক্রবারে 12:30টার সময়।
12:30টা বাজে তো।
হ্যাঁ, 12:30টা বাজে। অজিত খালি আসস কেরে, কিতা হইছে তোর? অজিত লাল?
একটু হাসি বেশি।
হ্যাঁ, অজিত লাল খালি আসে।
এটা লেগে নিচে থাকে।
দেখি বাতাস আউনের লেগে অনেক ধুমাটা ছুটাই দিলি না, ছুটাই দিতাম।
ছোট ছোট দেখি।
আর কয়দিন পরে বুঝছো সীমা, এই নদী দিয়া বুঝছো, নদীর মধ্যে তোমার ছোট ছোট মাছ টাছ মারন যাইবো জালি দিয়ে।
হ্যাঁ, নদীর জল
হ্যাঁ, নদীর জল তো আই পড়ছে, অনেক তোমার আর কয়দিন পরে।
জল আইবো তো আমরা খেতে হই।
হ্যাঁ।
এই সামনে খেতে আই।
বৃষ্টি বাদল বেশি হইলেই বাবা আয় পড়বো। এদিকে মাছ টাছ মারন যাইবো।
মাছ এখানে আইবো।
একটা বড়শি কিনি।
বড়শি না, জালি দিয়ে মারন যাইবো।
একবার জল ছিল, আমি বড়শি দিয়ে ট্যাংরা মাছ।
হ্যাঁ।
দিতে এত বড়শি দিয়ে পুঁটি মাছ মারছে, ভালো ভালো মাছ মারতে রে।
হ্যাঁ হ্যাঁ, ওজিতে বালা মাছ মারে, ওই যে ফুসকুনিটার মধ্যে বইয়া।
হ্যাঁ, এই কিস্তি এনে জ্বলাইলে তুই এনে বইবে মাছ মারবে লেগে
মাছ আইবো।
মাছ আইব, এইবার মাছ আইব।
আইবো।
আমি তো
তুই আর আমি
গতবার মাছ তাও তো ইসা মাছ যে খাইছি গতবার বলার বাইরে।
ইসা মাছ খাইছি, অন্ত ইসা মাছ কে দিবি
হ্যাঁ, ইসা মাছ গতবার বালা ইসা মাছ খাইছি। অর্ধেকটি বাজার নামাই আলছে আর কি, আর অর্ধেকটি মানে আবার দিছে।
আর অর্ধেক কি দিছি।
আমরা কড়াইটা একটু ছোট তো, এটা লাগে আর কি। দেখো এটার বাপটা দেখো, এটা যাইতেছে গা, যাইতেছে গা, এটা যাইতেছে গা।
এটা আমিও শুরু থাকতে কম আসছি না। আমি আর তো মা যে রয়েছি এনে খালি আসি আর আসি, ক্লাসরুমও খালি আসতাম। আর স্যারে বলতে তোরা দুটো তো আসস করে, আর মানুষ তো তোরা পেটে গ্যাস বেশি খালি আসবে। আমি আর তো মাঝে ন যাইতাম, এনে খালি আসি।
আসন বালা, আসলে ভিতর পরিষ্কার তাহে। হ্যাঁ, হাসি মুহা বালা, গুমরা মুহা বালা না, হাসি মুখ বালা।
কিন্তু আগের আসি আর ওখানের আসি আর নাই। যে আগে যে বিয়ার আগে একটা অন্যরকম আছিল, আর বিয়ার পরে আর ওনার সামনে দেখলে বেশি হাসলো, ওর মনে ধরে না আসতে।
হ্যাঁ,
আর নাহলে আগে একটা যে কোনো কিছু দেখলেই বেশি খালি হাসি উঠতো। এই যে আর মতো।
এরা খালি আসে মা, এটি কি
কড়াইটা যে গরম তো হয়েছে,
তিনটা চারটে, দুইটা তিনটা করে দে, নাহলে ভাঙ্গে যাবো গা।
তিনটা করে দিয়ে নাহলে ভাঙে দেবো মাছ।
হিট হয়েছে তো চোলা বেশি, এটা লাগে আর কি।
হ্যাঁ,
ছিটটা আইব দেখো।
আগুনটা একেবারে খুব বড় বড়।
হ্যাঁ
আজকে আগুনটা তারপরে একটু শান্তি হইতেছে রাঁধতে, নাহলে অনেক সময় এমন হয় রাঁধতে আর শান্তি হয় না, চোখে মুখে ধুমা লাগে প্রথম অবস্থায় চোখে মুখে।
হ্যাঁ, কিন্তু বা
আস্তে আস্তে ধীরে ধীরে
ওই তোর কি দইছে?
হাসির কারণে
ওই এই তোর মা দাঁড়া লই আইতাছে, দেখ এই দেখ, এই তোর মা আইতাছে। দিবনে দিবনে তোর মা।
হাসির কারণে আমার হাসি উঠতেছে।
হ্যাঁ,
তোমার দেখে আসে।
অজি তুই স্কুলে যাওয়া তো তাড়াতাড়ি যাস, যাই তা বল খেলস,
এই দিন ফুটবল খেলছে দেখছি,
ফুটবল খেলস, পরে তোর টিফিন খাস কোন রুম?
রোদের মধ্যে ফুটবল খেলে। হ্যাঁ,
ক্লাসরুমেই খাস। পরে যে তোর বন্ধু আরে পরে যে সবাই টিফিন লিয়ে যায়, পরে তোর একজন আর একজনের ভাগ করে দিস না, কষ্ট তুই আমার দেখা আর আমি তোর একটু খাই কেমন লাগে।
হ্যাঁ,
এই দেহ অবস্থা না,
ও মারে না, আমরা আগে এটা করতাম, একজন আর একজনের দেখাইতাম।
এটা না পকর ভাবছে।
দেহ আয় পড়ছে না, জোকার ব্যক্তি আয় পড়ছে। ধনিয়া পাতা কি আনছো? দেশি ধনিয়া পাতা? এটি দিয়ে দেখবা না, এটি দিয়ে দেখবা না করে সেনজে বাড়িব।
এদি দি, চার পাঁচ।
চিকন চিকন করিয়া তো ই করছো।
হ্যাঁ?
চিকন চিকন করিয়া তো ই করছো।
হ্যাঁ, এই যে বেগুন আর আলু, এই যে ছোট মাছ দিয়ে রান্ধতাম।
চিকন চিকন করে এই যে পুঁটি মাছের সাথে আর কি। তুমি আর কয়েকদিন পরে কেসকি মাছ আনবাম না দিলে। কেসকি মাছ তো দাম বেশি। আর কয়েকদিন গেলে পরে হ্যাঁ, কেসকি মাছ চিকন করে আলু ফইলে কাঁচামরিচ চিরিয়া।
মাছ খাইতে স্বাদ লাগবো। ওই, এই কেসকি মাছ, এই যে চিকন চিকন ফইলে, বড় আলু দি দিয়া, আলু ফইলে
এইটার মতো খাওয়া। চিকন করে ফলন লাগবো। হ্যাঁ। চিকন করে ফইলে, এটা দিয়ে খাইলে এক তাল ভাত। কেসকি মাছের দিন আধা কেজি 200 টাকা পর্যন্ত কইছি, দিল না। বেটা 260 টাকা, 520 টাকা কেজি কয়। পরে আমি কইছি, "বাবা, আমার দরকার নাই, আমি খাইতাম না। অত দাম দিয়া কেসকি মাছ আনিয়া লাভ আছে?"
আর একটা গরম দামে দে, গাছের ডালটা মেরে যায় ঝুলবো।
হ্যাঁ, এটাই করে, এর কামই এটা।
আর এসে যাওয়ার
এই যে তোমার লেগে মাম রানতেছি, খাইতে না? অজিত খাস না মাছ এটা? হ্যাঁ, অজিত খায়।
দাও একটা মাছ দিয়ে তুমি।
খাই, এটা খান। পুঁটি মাছ খাইবে, খাইলে না একটা খাইলে। এটি করা বাজে।
এটা ছোটবেলা মা বাজ্যা তো, বুঝছো? আমরাও খাইতাম।
বড় একটু ভালো মতো ভাজা হয়েছে না তো মনে হয়।
আমার আন্দাজ তো।
হ্যাঁ। কয়, দূর বেহলটা। না রানলে আমরার মা আমরারে খাওয়াইছে কিতা?
খাওয়াইছে, হান্তা ভাত দিয়ে সময় সেদি খাওয়াইছে।
হ্যাঁ।
খালি
মাছটি ছেড়ে দাও।
মাছের লেগে পেঁয়াজ সম্বার দিয়ে আলতেছি। পরে খাইলাম।
হ্যাঁ, ভালোই লাগে শুধু মাছ ভাজা।
আর কয়েকটা ছোট ছোট আছে, এটি অনেক আগে মাছ, ছোট মাছ। রে বাজিয়া, পানি ভাত থাকলে বাজে, পানি ভাত দিয়ে খাইলাম।
আজকে সকালে তো পানি ভাত দিয়ে মরিচ দিয়ে খাইছি।
শুকনা মরিচ পুড়ি দিয়ে পরে খাইছি আজকে।
ভালোই লাগছে, ভালোই লাগছে। তোমরা দুষ্টামি করো না, একসাথে বও, সুন্দর করে বও। কি করে না, এই, এটা করে না। অজিত লাল তরকারি দিয়ে খাইবে না, তরকারি দিয়ে খাইবে না।
মাছ একটু মুচে খাইছে।
হ্যাঁ। তোর কাকি রান্ধা লোক পরে দিব না, একসাথে পরে বেশি খাই না, বুঝছস? এটা দেখবি ভালো লাগবো, সবাই একসাথে খাইলে।
হলুদ, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা আর মরিচের গুঁড়া, লবণ।
আদা বাটা।
না, না।
আদা বাটা ও, আচ্ছা, ও।
ছোট মাছের মধ্যে আদা বাটা না। ছোট মাছেরটা। মশলাটা কষাই নিতেছি। ছোট মাছে তো আদা বাটা, জিরা বাটা না দিলেও চলে। পেঁয়াজ বাইটটা দিলে আর কাঁচামরিচ বাইটটা দিলে এটাতে গ্যারান করে, আর সাথে যেহেতু ধনিয়া পাতা হয়েছিল, তার কিছুই লাগে না।
ধনিয়া পাতাটা দেশি লাগবো।
হ্যাঁ।
দেশি ধনিয়া পাতাটা দুই তিনটা পাতা দিলে দেখবা যা করে সেন্ট বেরিয়ে আসে।
সেন্ট আইবো।
আমরা গাছটির মধ্যে একটু যত্ন দিও সীমা, বিয়ালে বিয়ালে একটু পানি দিও।
দিয়াম নে।
বিয়ালে আজকে দেওয়া হয়েছে না, এই উষার মধ্যে উঠছে না পানিটা।
আজকে তো তুমি দিছো। উঠছে না।
উষার মধ্যে উঠছে না।
কি খেওয়াই দিতাম না?
খেওয়াইয়া হেন আর মনে হয় নাই গিয়া, পরে মনে হয়েছে যে এটা তো দেওয়া হয়েছে না। যাক, পরে তুমি দিও।
আচ্ছা।
রাঙা দেওয়া করলে লাস্ট টাচ দিয়ে আইছে তো, শরীর ক্লান্ত হয়ে গেছে গা। সকাল থেকে বেটা আমিও পরিশ্রম করছি, আমিও বউ আনা।
মশলাটা কষানো হয়েছে, আর বেগুন আলুগুলা দিয়ে আলতাছি।
আর এই দিনেও পরিশ্রম করন যায় না, শরীরে দিয়ে ঘাম যে বাইর হয়।
কি পরিশ্রম তো এই দিনই হয়।
হ্যাঁ।
গরমের দিনই হয়।
আর অনেক
ধানের ইয়েতে যারা আবার গরু আছে, গরু লেগে আরো খাটনি করার লাগে।
হ্যাঁ।
বন্টন ঠেমাই।
গতবার, গতবার এই তো, না গতবারের আগের বার?
আমরা যে কষ্ট হইছে, এই যে ডেঙ্গা ঠেমাইতে গিয়া।
হ্যাঁ। ওখান তো আমরা গরু
পাঁচ ছয় জন লাগা হইছে আমরা ঈদের মধ্যে।
আমরা গরু আছিন আগে চারটা পাঁচটা। হ্যাঁ, বড় বড় গরু আছিন তো। বড় গরু আছিন। যাই হোক, সংসারের ঝামেলার লাগিয়া ব্যাগটা বেচা হইল। এক সময় কিন্তু আমরা সব আছিন, গরু আছিন, গোয়াল ভরা, এরপরে হাঁস মুরগ সবই আছিন, এরপরে আপনার কবুতর আছিন, সব তো আছিন। হ্যাঁ, কিচ্ছু নাই অনে, সব শেষ। যাই হোক, আর একবার আস্তে আস্তে করবো আমরা। হ্যাঁ, আমি যদি বাচ্চা থাকি তে আস্তে আস্তে আর একবার হইব না, আমার ফুত করবো না আস্তে আস্তে, আমি তো পারলামই না। হ্যাঁ সীমা, আমার ফুতে করবো না। রাঙাদার দুই সেরা আছে, দুই সেরা আনতে করবো, আর আমার এক সেরা আছে, আমার এক সেরাই করবো। হ্যাঁ? এই, না করবো, অজিত লাল করতো না?
অজিতটা ঘাস টাস কাটতো, দেখবেন না, গরু আনলে অজিতটা ঘাস কাটবো।
হ্যাঁ।
অনেক কাটতা কইতারি না, কিন্তু অজিতটা করবো।
হ্যাঁ। হ্যাঁ, অজিত লাল করবো।
অজিত ভালো আছে।
তুই কি ঘাস কাটতে পারবি, বেহলটা?
জল দিয়া ডাকে দি।
কি সংসার?
হ্যাঁ, সংসার করবো।
আমি সংসার করতাম যে তুই বউ। আমি কি তারা?
হ্যাঁ, হইতে পারে।
ধনিয়া পাতা দিয়া লাই কয়েকটা।
দিয়া লাও।
আমরা গাছও কয়েকটা হইছে কিন্তু নাই গে।
ধনিয়া পাতা কয়েকটা আনছি মাত্র, দুই তিনটা সিলতা আনছি।
হ্যাঁ। কিন্তু আমরা এটি সেন্ট আছে, থেকে আনছো, হ্যাঁ।
আরে দেশি না এটি?
দেখি তো কই, এই যে বাজার থেকে এটি একটু সেন্ট নাই।
বাজার থেকে? না, বউ বাজারের
কেমন জানি একটা ই লাগছে।
বউ বাজারের দি ভালো লাগে।
ভালো।
বাবা, ব্যাগ দিয়ে যাটারে ভরায় না, যাও। সকলে আর কটা পরিশ্রম করে আইছে।
বাজা মাছটা দিয়ে আলতাছি, দিয়ে ডাকিয়ে দিই।
হ্যাঁ?
সুপারি কাটনের সময় নাই, বাজার থেকে 1 কেজি
না, অনে সুপারি কাটবে কইতে, সারাদিন তো কষ্ট মানে, এটা কি পরিশ্রম ছাড়া হয়ে যায় না?
সুপারি কাটলেও কিন্তু কষ্ট।
পরিশ্রমই, ব্যাগটার মধ্যে পরিশ্রম, পরিশ্রম ছাড়া কোনো কাম নাই। সুপারি কাটলে আরো বেশি পরিশ্রম হয়, এটা বোয়া কাম না। 1 কেজি সুপারি কাটতে গেলে সময় লাগে বুঝতো আধা ঘন্টা 40 মিনিট, না?
সময় তো লাগে, সকালে বয়।
হ্যাঁ।
কতটা সময় ধরে।
পরিশ্রম ছাড়া হয় না গো।
দিলাম, টেনশন।
হ্যাঁ?
ওখানে লাসি দিয়ে তুই দিলাম, টেনশন হতো।
একটা গরুই অত আমার ক্ষেতে ঘাস আছে, মোটামুটি কাটতে পারবে। এটার লাগে ঘাস কাটানোর লাগে সমস্যা হইতো না। আরে একটা দেশি গরুর লাগে, আমরা বিদেশি গরুর ঘাস মিলাই আলছি না, আমরা নিজের ক্ষেত যে ভালা আছি না।
ও, দুই কাঁচা করে আনছি তুমি।
হ্যাঁ, দুই কাঁচা আনছি, দুই বস্তা আনছি।
বইরা চারটা গরুরে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমি আগে
বাছুর আর দুইটা গরু।
মার এটা খাওয়াইলেও।
হ্যাঁ, দেশি গরুর লাগে চিন্তা নাই।
আমরা কত তো আছেন, লালি আছি।
হ্যাঁ। লালি খাওয়াইতাম, ভুট্টার গুঁড়া খাওয়াইতাম, ভুসি খাওয়াইতাম, গুড়ি খাওয়াইতাম, ডাইল ভাঙ্গা আনছিলাম, মুসুরির ডাইল, খেসারির ডাইল।
এই সময় ইয়েও আছে।
হ্যাঁ।
তার দিলে এই সময় একটু দিনটা তারপরে বালাই আছে।
বালাই আছিল।
এই সময় গরুর লেগে, গরুর ইয়েতে আশীর্বাদে কিন্তু আইছে।
হ্যাঁ।
এই যে ডাইল মূল এতটা বাগে বাগে গরুর লেগে।
20 কেজি করে ডাইল আনতাম।
এটাতে এতটা করে ডাইল আনতো বাগে বাগে।
হ্যাঁ, 20 কেজি করে। লাগতোই অনেক, কোন
যাবে বস্তা তো আনতা, গরু খাওয়ান আনতো হতো তা।
20,000 টিয়ার মাসে খাওয়ান আনতাম গরুর লাগিয়া।
কি এই সময় টিয়া দিবা এত?
হ্যাঁ।
আর ওহন এইটা টিয়া চোখকেই দেখা হয়।
এইটা টিয়া, মানে 1 লাখ 2 লাখ টিয়া একখানা করতে গেলে আমার জীবন যাইব গা। আর আগে 2 বছর আগেও তোমার আমার গোয়াইলো কয় লাখ টিয়ার গরু আছে? না হলে তো তোমার 5-6 লক্ষ টিয়ার গরু আছে না আমার গোয়াইলো। সব গেল গা, ঋণে সব শেষ।
এইটাই, ঋণ ধ্বংস করে
মানুষরে। এটাই হলো সবচেয়ে বড় কথা গো। যাই হোক, ভগবান শরীরটা যদি ভালা রাখে, তাহলে এক সময় না এক সময় হইব না। বাবা, তোরা দুষ্টামি করিস না, এই যে দুয়াটা কিন্তু দুষ্টামি করতাছস। ইয়া, দুষ্টামি করতাছস। ইয়া, করিস না।
দুষ্টামি, দুষ্টামি।
এই যে তরকারিটা হয়ে গেছে, বেগুন আর চিকন চিকন আলু তুললে। এটার কালারটা কিন্তু সুন্দর হয়েছে, সেন্টটা যে বাড়িছে। এই যে তরকারি, তো কেমন হয়েছে আপনারা দয়া করে কমেন্টে জানান যে।
জিরা সম্বাস দিয়ে আলতেছি।
মানে লাসো মাছ রানবো আর কি, পটল আর আলু দিয়ে আর কি। তো পটল আলু দিয়া মাছ কিন্তু ভালাই লাগে।
আলু দিয়া মাছের তরকারি ভালাই লাগে।
হ্যাঁ। আর পটল দিয়ে মেলা দিন হয়েছে না আনছি বেটি?
হ্যাঁ, কয়েকটা আসিন দিয়ে পুড়ে হইতেছে, আমি
হ্যাঁ, এটি দিয়ে রান্ধালেই ভালো আর কি।
বড়া তা তুমি খাও না।
না, বড়া অতটা ভালো লাগে না।
মশলাটা কষিয়ে নিতেছি।
খাই দে, পরে প্রাইভেটও যাইবা বাবা, অনেক অনেক দরকার নেই, আগুনটা বালা ধরছে।
পটল আলু দিয়ে আলতেছি। জল দিয়া ডাকিয়ে দিতেছি, সিদ্ধ হইব।
তোর মুহ যে দুনিয়ার কত আসি, দুনিয়ার আসি তার মুহ। কি যে দেখতে আসস তুই, ভগবান জানে, পাগল নাকি তা কি জানি। ব্যক্তি খালি আসবো, আসবো।
বাটা দিয়ে আলতেছি আর বাজা মাছটিও দিয়ে দিলাম।
আস্তে আস্তে দিছো মাছ?
এই মাছ কাটলে আর কি দিবে? এই মাছ কি কাটে? এই তো ছোট মাছ।
লাসো মাছ?
হ্যাঁ।
মাঝখান দিয়ে টুম দিতা। তাহলে দুইটা হইল না?
সীমা, মাঝখান দিয়ে কাটলে দুইটা হইলে না?
খাই ভাই, যেমন ভালো করেই খাও, তুমি দিয়ে খাই খেতে পারতা।
আমি আসুন কইরা।
খালি আসন, খালি আসন, খালি, হ্যাঁ?
আমরা আসি তো না, আমরা তো আসি আটকে রাখতে পারি না। আসি যখন কা ভাই, এরকম আসি আটকে রাখতে পারি না। তাহলে আসে দিই ভিডিওর সামনে। পরে মানুষ কইবে যে আমরা আসি, তাহলে আসি, আসি, আসি দিলে পরে মন ভালো থাকবো।
আচ্ছা, আচ্ছা, আসি দিলে?
মনটা যখন ভালো করতেছি, তার লেগে আসতেছি। আর কানলে মনটা ভালো থাকে না। কান্দা কান্দা।
হেটার বাদ দাও, হেটা যা আসতেছে।
একটা ফাঁকি এসে, কি ফাঁকি? ওই যে একটা ফাঁকি।
ওই ফাঁকি আদাইতাছে। সীমার তরকারি হয়ে গেছে, নামাই নিব আর কি। এই যে তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে। তোমরা সবাই রেডি হও, মানে সবাই ভাত খাই একসাথে, ঠিক আছে?
আমি প্রাইভেটে যাবো।
খিদা নাই? না, তুই লেখাই এলাও, বেহি মিল লেখাই এলাই, লও। তুমি অতক্ষণ রইছো।
কি করে?
হ্যাঁ।
আমরা না, এই যে কালকে না, এদিন না মাছ দিছিলাম না? হ্যাঁ, হ্যাঁ না কি করছে, ঘুমারি যাবো রে। হ্যাঁ মা ডাকছে রে, কইছে যে মাছ খা। হ্যাঁ, কইছে যে তোর কা হেন থেকে মাছ আনছে। পরে হ্যাঁ খাইছে রে সবজি।
তো দাদা ভাই, দিদি ভাইরা সবাই একসাথে আজকে বইয়ে পড়লাম খাইতে। আজকে ঘরো কারেন্ট নাই আর কি, এর লাগিন বাইরে বইলাম সবাই মিললে। এন থেকে নদীর পাড়ের বাতাস আইতাছে।
মুখের থেকে ভাত খেয়ে আসছে।
হ্যাঁ?
ভাত খেয়ে মুখের থেকে মুড়ির মতন খাইতেছে, কোনো মুড়ি।
এ তোর কি হয়েছে? ভাই, আমার কথা হস করে?
আস্তে আস্তে।
সুন্দর করে খা। সুন্দর করে খা। মা, কান্তাছস করে তুই?
কান্তাছে, কান্তাছে।
সুন্দর করে খা।
বড় হাসতাছে।
হাসতাছে এটা রে। ওইসে, ওইসে, তুমি খাও।
খা, খা, খা। সুন্দর করে খা।
তোকে দেখে মনে হচ্ছে যে
এ খালি আসে, বেহল না, এটা দুনিয়ার বেহল।
বড় হিন্দা আসতেছে।
ভালো হয়েছে। ওদের তরকারিটা ভালো হয়েছে না? ঈশা?
খামা না খা, বেশি করে ভাত মুড়ি দাও। তাহলে তো আজ আমার পরীক্ষা আছে। হ্যাঁ। ও যে দেখবো তোর আগে ফার্স্ট হইব। তুই যদি ফার্স্ট হতে চাস, লেবু দেখবো, বাচ্চা তুমি খা।
আমি সব দিবা, তোমরাই তো কও আস্তে আস্তে, তোমরা কইতেছো আস্তে আস্তে খাইতে।
না খাওয়া, তোমার মতো তুমি খাইছো তো।
সবজি মাল।
বাতাসটা আইতেছে, ভালাই লাগতেছে, বাতাসটা খুব ভালো লাগতেছে।
অনেকদিন পরে বাতাসটা, 2-3 দিন, 4-5 দিন পরে বাতাসটা।
হ্যাঁ, আর এদিকে খাইলে কিন্তু অনেকটা শান্তি আছে। নদীর পাড়ের বাতাস, কি সুন্দর বাতাস হয়, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারতাছি <laughs> বয়ে বয়ে। হ্যাঁ,
বাতাসটা।
তো দিদি ভাই, দিদি ভাইরা, তো দিদি ভাই, দাদা ভাইরা,
দিদি ভাই, দাদা ভাইরা,
দিদি ভাই, দাদা ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আপনারা দয়া করে আমাদের পাশে থাকবেন।